Australia সিরিজে ফর্মে ছিলেন তিনি। দ্বিতীয় ম্যাচে অর্ধশতরানের পর তৃতীয় ম্যাচে শতরান করে দলকে জিতিয়েছেন রোহিত শর্মা। তার সুবাদেই ইতিহাস গড়ে ফেলেছেন তিনি। একদিনের ক্রিকেটে সবচেয়ে বেশি বয়সে এক নম্বর ব্যাটার হয়েছেন তিনি। 38 বছর 182 দিন বয়সে রোহিত এই কৃতিত্ব অর্জন করেছেন। পিছনে ফেলে দিয়েছেন শুভমান গিলকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ম্যাচে ব্যর্থ হলেও থামানো যায়নি রোহিতকে। 3 ম্যাচে তিনি মোট 202 রান করেছেন। শেষ ম্যাচে শুধু শতরানই করেননি, বিশ্ব ক্রিকেটে ধারাবাহিক ব্যাটার হিসেবেও নিজেকে প্রতিষ্ঠা করেছেন। সিরিজ সেরা ক্রিকেটারের পুরস্কারও আদায় করে নিয়েছেন। আইসিসি ক্রমতালিকায় সচিন তেন্ডুলকরই একমাত্র ব্যাটার যিনি 38-এর পর বিশ্ব সেরা ব্যাটার হয়েছিলেন। 2021-এ টেস্টে তিনি এই কাজ করে দেখিয়েছিলেন। অস্ট্রেলিয়া সিরিজের পর রোহিত 40 রেটিং পয়েন্ট পেয়েছেন। তার কেরিয়ারের সেরা র্যাঙ্কিং 882, যা তিনি অর্জন করেছিলেন 2019-এর বিশ্বকাপের পর। 781 রেটিং পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছেন রোহিত। দ্বিতীয় স্থানে আফগানিস্তানে ইব্রাহিম জাদরান। শুভমান নেমে গিয়েছেন 3-এ। বিরাট কোহলি রয়েছেন 6 নম্বরে। শ্রেয়স আয়ার শেষ ম্যাচে ব্যাট করতে পারেননি, তবে তিনি 9 নম্বরে উঠে এসেছেন। বোলারদের তালিকায় প্রথম 3 স্থান অপরিবর্তিত। রশিদ খান, কেশব মহারাজ এবং মাহিশ থিকসানা প্রথম 3 স্থানে রয়েছেন। 4-এ উঠে এসেছেন মিচেল স্ট্যানার। প্রথম 10-এ থাকা একমাত্র ভারতীয় বোলার হলেন কুলদীপ যাদব, তিনি রয়েছেন 8-এ। উল্লেখ্য, অস্ট্রেলিয়ার সাফল্যের পিছনে মূলত দুটি কারণ ব্যাখ্যা করেছিলেন রোহিত: প্রস্তুতি এবং অভিজ্ঞতা। বোর্ডের ভিডিওয় রোহিত বলেছিলেন, খেলা শুরু করার পর থেকে কখনো কোনো সিরিজের প্রস্তুতির জন্য 4-5 মাস সময় পাননি। এবার সেটা পেয়ে পুরোপুরি সদ্ব্যবহার করতে চেয়েছিলেন। নিজের মতো করে প্রস্তুতি নিতে চেয়েছিলেন, পুরোপুরি নিজের ইচ্ছে অনুযায়ী। সেটা খুব ভালোই কাজে লেগেছে। বাকি ক্রিকেট জীবনে কি পড়ে আছে সেটা বোঝার জন্য এই সময়টা পাওয়া খুবই দরকার ছিল, কারণ আগে কখনো এতটা সময় হাতে পাইনি। রোহিতের সংযোজন, দেশে ভালোভাবে প্রস্তুতি নিয়েছিলাম, তবে ওখানকার আর এখানকার পরিবেশের কোনো মিল নেই। দু দেশের অনেক পার্থক্য রয়েছে। যেহেতু এই দেশে অনেকবার এসেছি, তাই অভিজ্ঞতা ছিলই, শুধু ছন্দ খুঁজে পাওয়ার অপেক্ষা করছিলাম। High news network.